গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম।
থেকে
I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন হচ্ছে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে একদম সব কমপ্লিট, টিফিন করলাম। ব্রেকফাস্টে আজকে করেছি রুটি, আলু ভাজা আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শসা বলছি, পেঁয়াজ আর টমেটো সরু সরু করে কেটে ওটা নিয়ে একটু স্যালাডের মতো করে খেলাম। মানে আজকে ইচ্ছে হলো ওরকম। আর মেয়ে গেছে পড়তে, আটটার সময় পড়তে চলে গেছে, ওর এগারোটা পর্যন্ত পড়া। তো ও খিদে তো পাবেই, তো বললাম বিস্কুট নিয়ে যেতে, বিস্কুট তো খা, মাঝে একটু বিস্কুট খাস, তারপরে যদি একটু বেরিয়ে মানে পড়া হয়ে গেলে বেরিয়ে যদি কিছু খাওয়ার হয় তাহলে একটু খেয়ে নিস, এই তো বলে দিয়েছি। আর এমনি আমি বাড়িতে ওর জন্য তো রুটি রুটি আলু ভাজা রেখেছি, একটু ডিমের মামলেটও করে, মামলেট বলছি, ডিমের সেদ্ধটাও করে রাখলাম, যে আসার পর যদি ও খেতে চায় তাহলে ওকে দেবো। আর কি বলতো, আস্তে আস্তে বাড়িতে আস্তে আস্তে ট্রেন যাচ্ছে, বাড়িতে আস্তে আস্তে বারোটা এসে খায় তাহলে আবার দুপুরবেলা না খেতে চায় না, মানে খায় তো একটুখানি ও পাখির মতো, আমি তো বলি ও পাখির মতো খায়।
এখন যদি এগুলো
তো তখন ভাবছি এসে রুটি আর আলু ভাজা ওকে দেবো না, ওকে তখন হচ্ছে ডিম সেদ্ধটাই শুধু দিয়ে দেবো, আর একটু ড্রাই ফ্রুটস আছে ওটা দিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। সকালে কালকে মাছ রান্না করে রেখেছিলাম, এত ঠান্ডায় না উঠতে প্রতিদিন দেরি হয়ে যাচ্ছে, তো মাছটা রান্না করা থাকলে কি অনেকটা সমস্যার সমাধান। নীলাদ্রিকে মাছ দিয়ে দিলাম, তারপরে তরকারিটা সকালেই করেছি, পেঁপে দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করেছি, উচ্ছে সেদ্ধ দিয়েছি, আর ওকে ডিম সেদ্ধ দিয়েছি মানে নীলাদ্রিকে। এগুলো দিয়ে ওকে অফিসে অফিসে চলে গেছে ও। আর এখন আমাদের জন্য একটা তরকারি করব, মানে আমার মেয়ে তো পেঁপে আর সয়াবিনের তরকারি খাবে না, একটু বেঁচেছিল আমি একটু খেলাম, টেস্ট করলাম আর কি। আর মেয়ে খাবে সয়াবিনের তরকারি, সয়াবিন আর আলু দিয়ে তরকারি, ওটাও ভীষণ ভালো খায়, ভীষণ ভালো খায়। তো সেরকম একটা তরকারি আজকে করবো, হ্যাঁ সেটা তোমাদের সাথে শেয়ার করবো, একটু অন্যরকম করে করবো। হ্যাঁ তো চলো এখন সকালে সমস্ত কাজ তো হয়ে গেছে, এখন ঘরের কিছু ডাস্টিং বাকি আছে সেগুলো একটু করব, করে আমার কিছু লেখার কাজ আছে সেগুলো একটু করব, করে তারপর রান্নাঘরে যাব। চলো আগে ডাস্টিংগুলো করে নিই, তারপর রান্নাঘরে যাই। হ্যাঁ
এই তোমাদের সাথে তো বললাম যে ডাস্টিংয়ের কাজগুলো শুরু করে দেব, তো ডাস্টিংয়ের কাজগুলো শুরু করি। তার আগে মেয়ের এখানে বইপত্র একটু অগোছালো হয়ে রয়েছে, সেগুলোকে আগে ঠিকঠাক করে নিয়ে তারপরে ড্রেসিং টেবিলের ওখানে হাত দেব। তো এই ভিডিওটা যেটা করেছি সেটা কিন্তু কালকের ভিডিও। কালকে আমি আসলে যেই দিন ভিডিও করি সেই দিনই পোস্ট করি। আসলে কি বলতো, যেই দিনেরটা সেই দিন করলে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু দিনের দিনেরটা না আমার বেশি মনে থাকে। আর পরের দিন দিতে গেলে হয়তো আগের দিনের কিছু ইম্পর্টেন্ট কথা সেটা হয়তো তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, হয়তো ভয়েস ওভার দেওয়ার পর মনে পড়লো, ও এই কথাটা তো তোমাদের শেয়ার করা হলো না, তো ভুলে যাই। হ্যাঁ, খাতায় লেখা লিখে রাখা যায়, কিন্তু ওগুলো আর অত হয়ে ওঠে না। যাই হোক, কিন্তু কালকের ভিডিওটা, এটা কালকের ভিডিও যাবে আজকে, তো কালকে না আর ভয়েস ওভার দিতে গিয়ে মন এত খারাপ হয়ে গেছে, ভয়েস ওভার দিতে গিয়ে না তার আগের থেকে মনটা খারাপ যে ভিডিও দিচ্ছি, এতদিন ধরে ভিডিও দিচ্ছি, ভিডিওগুলোতে একশোরও একশো ভিউ আসছে না। আমি কিন্তু কম চ্যানেলে যাই না, প্রচুর চ্যানেলে যাচ্ছি, প্রচুর আমি কমেন্ট করছি, কিন্তু হ্যাঁ কিছু তো আসছেই। আমার কিছু ভালো বন্ধু সে তো সেটা তারা তো প্রতিদিনই আসে, প্রতিদিনই আমাকে কমেন্ট করে, কিন্তু আমি এমন অনেকের কাছে গেছি কিন্তু তারা কিন্তু আর সেভাবে ব্যাক দেয় না। আর সেই জন্যই মনটা খারাপ হয়ে গিয়েছিল, আর কালকে আর সেই জন্যই আর দেওয়া হয়নি। কখনো কখনো এমন মনে হয় যে ধুর ছেড়েই দিই, আর ভালো লাগছে না, এতদিন ধরে এত পরিশ্রম করছি কিন্তু এর নেট ফল সেই জিরোই আসছে। আমি তো কম কম লোকের পাশে দাঁড়াইনি, কিন্তু এমন দেখেছি যে যার পাশে তাদের পাশে দাঁড়ালাম তারা উঠে গেল। হ্যাঁ, সবাই উঠুক সেটাই চাইবো, আমরা নিশ্চয়ই চাইবো প্রত্যেকে আমরা প্রত্যেকের পাশে দাঁড়িয়ে ঘরে থেকে আমরা যদি একটা নিজস্ব একটা ইনকাম করতে পারি সেটা তো সবার জন্যই ভালো। কিন্তু আমি এরকম অনেকের পাশে দাঁড়ালাম জানো তো, কিন্তু আমার মানে মনে হয় এই জীবনে এই দুনিয়ায় মনে হয় সততার কোনো দাম সত্যিই নেই। সততার যদি দাম থাকতো তাহলে হয়তো আমার এরম অবস্থা হতো না। হ্যাঁ, মানে আমার চ্যানেলে যারা যারা এসেছে আমি সত্যি কথা তাদের প্রত্যেকের চ্যানেলে যাই, তাদের চ্যানেল ভিজিট করি, চেষ্টা করি এভরিডে তাদের ভিডিও দেখার। আর হ্যাঁ, হতে পারে দু একদিন হয়তো স্কিপ, আমি অস্বীকার করি না, দু একদিন স্কিপ হয়তো হয়ে যেতে পারে, কিন্তু আমি মনে করো একটা চ্যানেলে যাচ্ছি তিন চার দিন ধরে তাকে কমেন্ট করছি, তাহলে তো তার বোঝা উচিত যে এই মানুষটা আসছে, আমারও তার চ্যানেলে যাওয়া উচিত। কিন্তু সেরকম আর মানে দেখি না, অনেকের ক্ষেত্রেই সেরকম দেখি না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখি না। কারণ আমি সারা দিন ধরে মোটামুটি কাজ করতে করতে মানে প্রত্যেককেই ব্যাক দেওয়ার চেষ্টা করি, কাজ করতে করতে ভিডিও ভিডিও চালিয়ে রাখি। অনেক সময় হয়তো মন দিয়ে হয়তো শোনা হয় না, সেটা যেটা সত্যি সেটা বলছি, শোনা হয় না, কিন্তু চালিয়ে রাখছি, চালিয়ে রেখে কমেন্ট করে কমেন্ট করে দিলাম, কিন্তু তার ভিডিও ওয়াচ করছি। আমি এমন বলবো না যে প্রত্যেকের ভিডিও আমি পুরো ওয়াচ করছি, যার ভিডিও আমি পুরো ওয়াচ করছি তারা দেখলেই বুঝবে। আর আমি লিখেও দিই, অনেক সময় লেখা হয় না, হয়তো ফুল ওয়াচ করলাম, ফুল ওয়াচ করতে খুব ভালো হয়েছে লিখে ছেড়ে দিলাম, কিন্তু এমন করি না যে ওই মানে সাত সেকেন্ড আট সেকেন্ডও দেখ না দেখে বললাম আমি পুরো দেখেছি। এই জিনিস আমি কোনো দিন আজ পর্যন্ত কারোর সাথে করিনি, কিন্তু আমার সাথে হয় জানো তো। মানে আমার মনে করো আমার যে হয়তো একজন ফার্স্ট কমেন্ট আসলো বা সেকেন্ড কমেন্ট আসলো, আমাকে লিখছে যে হ্যাঁ আমি ফুল ওয়াচ করেছি,
আমি অ্যানালিটিক্সে গিয়ে দেখি এখানে চার কি পাঁচ সেকেন্ড রয়েছে। কি বলবো বলো, কিছু আর বলার নেই। যাই হোক, জেনারেলি এরকম কথা আমি বলি না, আজকে খুব মন খারাপ ছিল বলেই বলে ফেললাম। তোমাদের সাথে একটা রেসিপি আজকে শেয়ার করব। হ্যাঁ, কথা বলতে বলতে <laughs> রেসিপির কাছে চলেই এসেছি। তো আজকে সয়াবিনের কোপ্তা কারি করব। সয়াবিনটা আগে গরম জলে সেদ্ধ করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা, চার পাঁচ চারটে ছোটো ছোটো লঙ্কা তো চারটে দিয়ে চার পাঁচটা দিলাম। আর দেবো আদা, আদাটা একটু বেশি দিয়েছি আর কি, আদাটা একটু বেশি দিলে ভালো লাগে এটাতে। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি মিক্সিতে মিক্স করে নিয়েছি, নিয়ে এবার একটা কাচের বলে নিচ্ছি। এবার মিক্সটা যে একদম পুরো একেবারেই নরম হবে তাই না, একটু একটু দানা দানা থাকলে ভালো, মানে একদম মিক্স হলে ভালো লাগবে না, একটু দানা দানা থাকলে ভালো লাগবে। এই বোলটার মধ্যে পুরোটাই নামিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, একটু বড় সাইজের নিয়েছি, একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ, আর এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। তো পরিমাণ মতো বেসনটা দিয়ে তারপরে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার কোপ্তার আকারে গড়ে নেব। এটা তোমরা যে যেরকম চাও হয়তো গোল করতে পারো বা লম্বাটে টাইপের করতে পারো, সেরকম করতেই পারো। তো আমি একদম গোলই করেছি, খুব বেশি হয়নি, একদম এই পাঁচটার মতন হয়েছিল।
ভিডিওটি দেখতে দেখতে যারা এত দূর পর্যন্ত এসেছো, আশা করব আমার ভিডিওটা কিছুটা হলেও তোমাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। কোপ্তাগুলোকে করে তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হওয়ার পর তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এটা একদম কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, জেনারেলি ইউজ করি না তো দিইনি। তোমরা তবে একটু লাল হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু ইউজ করতে পারো, আর যারা হ্যাঁ লাল লঙ্কা খাও তো সেটাও দিতে পারো। সব কোপ্তাগুলোকে এভাবে ভেজে নিলাম। এবার এইখানে দেখো এই সমস্ত উপকরণগুলোকে নিয়ে আমি এক মিক্সিতে পেস্ট করে নেব। এখানে টমেটো আছে, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, এই নিয়ে পেস্ট করে নিচ্ছি এটাকে। আর এখন আলু দিয়ে দিয়েছি, আলু ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি। আর তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ আর দারচিনি। একটুখানি ভেজে নেব, একটু সুগন্ধ বেরোলে তার মধ্যে অ্যাড করে দেব ওই যেটা তোমাদের দেখালাম পেস্ট করেছি সেটা, ওই টমেটো, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ, আদা, রসুন, ওটা ওটাকে দিয়ে ভালো ওই পেস্টটাকে দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে কষিয়ে নেব। যখন তেলটা ছাড়বে তখন এর মধ্যে অ্যাড আলুটা অ্যাড করে আবার ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যেহেতু কোপ্তাগুলো রয়েছে একটু তো জল টানবেই, একটু বেশি জল দিলাম। তো একটু ফুটে গেলে তারপরে আমি কোপ্তাগুলো দিয়ে দেব। দেখো জলটা অনেকটাই ফুটে গেছে, কোপ্তাগুলো দিয়ে দিলাম। আর এটা কিন্তু বেশ মাখা মাখা হলে খেতে ভালো লাগে। সমস্ত কোপ্তা দিয়ে আবার একটু ওই নিচের যে গ্রেভিগুলো আছে সেগুলো কোপ্তার উপরে আরও দিয়ে দিলাম, তাতে কোপ্তার মধ্যেই গ্রেভিটা ভালোভাবে ঢুকবে। তো আমার কিন্তু কোপ্তা কারি একেবারেই রেডি। এবার এর মধ্যে লাস্টে দিয়ে দেব কসুরি মেথি, হাতে একটু নিয়ে তারপরে ওটাকে দিয়ে দিচ্ছি। তো সমস্ত দিয়ে দেওয়ার পর এবার এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট রেখে তারপরে নামাবো। চলো এখানে একটা ঢাকা দিয়ে যাই, একটু ছাদে যাই, ততক্ষণে পাঁচ সাত মিনিট হয়ে যাবে। ছাদে তোমাদের দেখাই আমাদের ছাদে আর একটা নতুন অতিথি। সেদিনকে আমরা গিয়েছিলাম একটু নার্সারিতে, সেখান থেকে এখান এই দুটো গাছ এনেছি। আমি আর নীলাদ্রি গিয়েছিলাম, এই গাছ দুটো এখানে দেখো, এটা এর নামটা হচ্ছে প্যানসি। দুরকম এনেছি, এটা বেগুনি আর এটা হচ্ছে হলুদ। যেই ফুলটা ছিল সেই ফুলটা একদম নুয়ে গেছে, আবার যখন ফুল হবে এটাতে বেশ দেখাবো। হলুদের মধ্যে ফুলটা বেশ ভালো লাগছিল। তো ওপর থেকে নিয়ে নেমে এসে তরকারিটা মানে কোপ্তা কারিটা নামিয়ে নিয়েছি। এবার দেখো আড়াইটে বাজে, খেতে বসবো দুজনে, থালা নিয়ে নিয়েছি। তো একদম শেষের পর্যায়ে চলে এসেছি ভিডিওর। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই করব শেষ। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করব তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করেছো। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। লাভ you all, tata, ধন্যবাদ।